আসসালামু আলাইকুম, আপনি প্রিন্সিপাল?
দশ মিনিট সবাই আছে। জি
ভাই কথা, আপনি প্রিন্সিপাল?
জি জি ভাই,
আচ্ছা, আপনি হঠাৎ করে এই আয়োজনটা কেন করা হলো?
আমরা বছরের মাঝামাঝি দেখলাম বাচ্চারা এই গরমে খুব তাপের মধ্যে মানে তাপদাহের যে সমস্যা হচ্ছে সেইগুলাকে ইয়ে করে দেখা যাচ্ছে যে আমাদের বাচ্চাদের একটা আনন্দের দরকার আছে। তো একটা গোমতীর পাড়ে সুন্দর একটা প্লেস হচ্ছে রেলভ্যালি ক্যাফে। আমরা এখানে ঘুরতে আসছি, বাচ্চাদেরকে নিয়ে একটা আনন্দ দেওয়ার চেষ্টা করছি। তাদের মধ্য থেকে গ্রীষ্মের যে তাপদাহ, তাদের এই তাপদাহ থেকে কতটুকু আরো বিস্তরণটা একটু নিজের মানসিকভাবে প্রশান্তির জন্য আমরা এখানে নিয়ে আসছি।
আপনি কি এটা হঠাৎ করে আয়োজনটা করছেন না আগের থেকে পূর্বের প্রিপারেশন আছে?
আমরা আমাদের এই বছরে আমরা প্রথম, আমরা আগে প্রত্যেকবারে আমরা ট্যুরে যাই, আবারও আমরা ট্যুরে গিয়েছিলাম। ট্যুরে যাওয়ার পরে আমরা প্রত্যেক স্টুডেন্টকে আবার বলেছি যে তোমাদেরকে বছরের মাঝামাঝি সময় আমরা যে কোনো জায়গায় তোমাদেরকে নিয়ে একটি ছোট্ট বনভোজনের আয়োজন করব। আমরা সেটা করেছি।
আচ্ছা, তো আজকে এই আয়োজনের জন্য সবাইকে নিয়ে পড়ছেন।
জি, এবং এই আয়োজন দেখে আমাদের
আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে আপনি আয়োজনটা। তবে আমি মনে করি যে ছাত্রদেরকে যাতে উপভোগ, আনন্দ এবং উপভোগ করার জন্য প্রিন্সিপালের দায়িত্বটা কিন্তু বিশাল।
এই আয়োজন দেখে অনেক অভিভাবকরা আপ্লুত এবং অনেক অভিভাবক আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমাদের আসলে বাচ্চাদের কাছ থেকে আমরা সেই পরিমাণ খরচও নিই, একদম স্কুলের পাশে সুন্দর একটি প্লেস থাকার কারণে আমরা তাদের কাছে ঘুরতে নিয়ে এসেছি।
আচ্ছা, আপনার খাবারের আয়োজনটা কি কি করছেন?
ধন্যবাদ।
আপনি কি খাবারের কোনো আয়োজন করছেন?
আমরা অনেক আমরা অনেক মেনুয়াল করছি, দুপুরে খাবার আছে, হ্যাঁ, তো আমরা ওই মেনুর অনুপাতে খাবার হবে, হ্যাঁ, আর তারপর কিছু খেলাধুলার পার্টিসিপেট হবে, কানামাছি বুবু হবে, এখন আমরা সেগুলো উপভোগ করবো।
ও আচ্ছা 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 আচ্ছা, thank you thank you thank you.
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, প্রিন্সিপালের সাথে কথা বলে দেখলাম যে আসলে একটা বিনোদনের দরকার, তো সেই জন্য ছাত্র ছাত্রদেরকে কিন্তু নিয়ে চলে আসছে উনি এখানে। কারণ কি জানি কয় ছাত্র, এই যে অ্যামবিশন স্কুল অ্যান্ড কলেজ মানে আড়াইওরা, এই যে এগুলো হচ্ছে মাস্টার এই স্কুলের, হ্যাঁ উনি প্রিন্সিপাল, ওনার কথা তো শুনলেন। এই যে সবাইকে নিয়ে চলে আসছে এখানে, গার্ডিয়ান সহকারে এখানে সবাইকে নিয়ে চলে আসছে। তো আশা করি আপনারাও এ ধরনের একটা আনন্দ বনভোজন, বনভোজনের মতো, বনভোজন বললেই চলে, যে এরকম একটা আয়োজন আপনারাও স্কুল থেকে করতে পারেন, বিনোদন করতে পারেন বাচ্চাদেরকে নিয়ে। তো হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। এই বলে আমি এখানে শেষ করে দিলাম। ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য।
এবং কেউ কেউ খাবারের আয়োজন করেছে ছাত্রদেরকে নিয়ে। এটা আয়োজনটা করা হয়েছে বেলি ক্যাম্প, এটা হলো রেল ক্রসিং, রেল বেলি।
এদিকে না।